বিবি রে, আমি হাবশি ছিলাম, গোলাম ছিলাম, আমি কোনোদিন কোনো মহিলার দিকে তাকায়া দেখি নাই। এ বিবি, এমন সুন্দর বিবি আমার ঘরে আল্লাহ তোমারে দিছে, কিন্তু আমার তো আজকে হায়াত শেষ। বিবি কাঁদে, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে। বিবি রে, হযরতে বিলাল ডাক দিলেন, বিবি আমারে আজকে এই শেষ বেলা তোমার হাতে একটু গোশত দিয়া রুটি খাওয়াইবানি। ঘরে গিয়া দেখি ঘরের ভিতরে গোশত নাই, রুটিও নাই। হযরতে বিলাল ডাক দিয়া কই, বিবি রে তুমি যাও, খাতুনে জান্নাত মা ফাতিমার কাছে বলবা আমার স্বামী বিলাল রুটি আর গোশত খাইব, শেষ বেলা গোশত চাইছে, রুটি চাইছে, আমার ঘরে খাবার নাই, আপনি আমার একটু খাবার দেন। খাতুনে জান্নাত মা ফাতিমার কাছে যখন এই কথাটা বললেন, খাতুনে জান্নাত মা ফাতিমা চোখের পানিগুলা ছেড়ে দিয়ে রুটি দিলেন, আর কিছু আটা দিলেন, আর কিছু গোশত দিলেন। এই গোশতগুলি ভুনা কইরা যখন রুটি বেলে, ওই হযরত বিলালের স্ত্রী চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিলেন, রুটি বানাইয়া ঘরে যাইব, স্বামীরে খাওয়ান দিব, খাওয়ান দুইজনে ওই রুটি লইয়া বসছে। এমন সময় দরজার সামনে একজন ভিখারি পাগল আইসা ডাক দিলেন, আঘাত দিলেন দরজায়। হযরতে বিলালের বিবি, বিলাল বললেন, বিবি এত রাত্রে কে আসছো, দরজা খুইলা দেখো। হাতে লাঠি একজন পাগল মানুষ, তিনি দরজায় দাঁড়াইছে, মারে ঘরে কোনো খাবার আসেনি, আমারে খাবার দাও। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি তিনি চোখের পানি ফেলে ফেলে স্বামীর কাছে বললেন, স্বামী একজন লোক দরজায় দাঁড়াইছে, কিছু খাবার চায়, একটা রুটি আর কিছু গোশত দিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এ অনুমতি দিলেন, বিবিরে যাও, এই গোশতটা রুটিটা পাগলরে দিয়ে দাও। পাগলা দরজায় দাঁড়ানো, ওই পাগলা দরজায় দাঁড়াই তো এমন এক সর মারছে ও, আজরাইলের চোখ জমিন, আজরাইল ধরে, আল্লাহ আমি এক আজরাইল, তুমি কি পাঠাইছো আমারে আর এক আজরাইলের কাছে। সুবহানাল্লাহ কইন না। আল্লাহ আমার দ্বারা সম্ভব না। আল্লাহ কি করছিলে? ও অনুমতি সার লইছিলেন নি? না আল্লাহ আমি তো সালাম দিছি না, অনুমতি লইছি না। ও তো দিবই, যাও গিয়ে অনুমতি চাও, তারপরে সালাম দিয়ে অনুমতি নিয়ে যান, নিয়ে আসো।
আজরাইলে যখন এই কথা কইছে, আজরাইল কো শেষ, কিরে এই পাগল আবার কেডা আমারে কয়, মুসা নবীর কথা স্মরণ করায় দেয়। পাগলা ডাক দিয়া কয়, ও আজরাইল শোনো, দরজায় যতক্ষণ আমি বসবো ততক্ষণ ঘরে ঢুকা যাবে না। আজরাইল আল্লাহর হুকুমের লড়চড় করে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ কইছে দরজা দিয়ে যাইবা, অন্য কোথাও যাইয়া যাইও না, দরজা কেউ থাকলে তার অনুমতি ছাড়া কিন্তু যাইও না। কিন্তু পাগলায় দরজায় বইছে, রুটি খাওয়ার অনুমতি চাইছে, পাগলা কথা আজরাইল মানে না। পাগলা কয়, সময় যেহেতু দিছ না, একদিনের ভিতরে আর ঘর যাইতে পারতা না। আজরাইল যখন এই কথা কইছে, শুনছে আজরাইল কয়, এটা কি কয়, আমি আজরাইলকে বাধা দেওয়ার তো কেউ নাই। তোর দিলেন আল্লাহর কাছে আবার, আল্লাহ তোমার এই বান্দাটি কয়েকদিনের হায়াত, কোগাও একদিন মঞ্জুর, পরের দিন যাইবা গিয়ে কইয়া দিয়াও। আইসা কয়, একদিন সময় আপনারা দেওয়া হইল, কনা প্রথম তো মানছ না, একদিন আমি মানি না, সময় লাগবো সাত দিন। সুবহানাল্লাহ, সাত দিন সময় আজরাইলের দেওয়ার ক্ষমতা আছে। আবার দৌড়, আল্লাহ তোমার এই বান্দা দিয়ে উল্টা পাল্টা করে, ও সাত দিন সময় লাগবো। আল্লাহ ক গিয়া কো সাত দিন, ওই সাত দিন সময় লইয়া গেছে। আরে সাতক্ষীরার জমিনের বাবারা, ও নলতা গ্রামের বাবাজিরা, মা বোনেরা, সাত দিনের হায়াত আনলো, তাও মানল না, ফিরাইয়া দিল। এবার আল্লাহর দরবারে যাওয়ার আগে জানাইলো সত্তর দিন হায়াত লাগবো, গিয়ে আল্লাহরে কও। আজরাইল গিয়া কয়, আল্লাহ তোমার বান্দা একদিন চাইলো তুমি দিলা, সাত দিন চাইলো তুমি দিলা, সাত দিনও মানে না, তোমার বান্দা এখন সত্তর দিন সময় চাইছে, ও আল্লাহ কি করব? আল্লাহ কয় সত্তর দিন বাড়ায় দিলাম, গিয়া কও। যখন আবার আইছে আল্লাহ কয় সত্তর, এই পাগলা কয় সত্তর দিনে মানি না, আল্লাহরে গিয়া কও সত্তর বছরের হায়াত চাই। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। সত্তর বছরের হায়াত দিলেন। এই পাগলা সম্পর্কে তাফসীরের ভিতরে বর্ণনা হয়, তাফসীর কারকগণ বলে এই পাগলা আর কেউ না, পাগলা হইলেন আমার নবীর প্রেমিক ওয়াইসুল করনী। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ওয়াইসুল করনী তিনি এমন এক পাগল ছিলেন যিনি দোয়া করতে দেরি হইতেন, কবুল হইতে দেরি হইতেন না।
আরেকটা হাদিস বললে বুঝবেন। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন কালো হাবশি বেলাল। আল্লাহর নবী হঠাৎ একদিন ডাকলেন সাহাবীদেরকে, ও সাহাবীরা, আমার বিলালের হায়াত অতি সংকীর্ণ, আমার বেলালের জন্য একটা বউয়ের ব্যবস্থা করো। সাহাবায়ে কেরামদেরকে জানায় দিলেন আল্লাহর নবী, সাত দিন সময় হায়াত আছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাত দিনের মধ্যেই তিনার দুনিয়ার জমিন থেকে বিদায় হবেন। আল্লাহর নবীর আল্লাহ জানাইলেন, হাবিব, আপনার বেলাল রে কাল কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, বেলাল রে, ও বেলাল, কিরে বেলাল, নবীর এত ভালোবাসলি, এত ভালোবাসার পরে কেন তুমি নবীর একটা সুন্নত ছেড়ে দিলা? কয়টা সুন্নত? কথা বলেন কয়টা? আমরা অসংখ্য সুন্নতরে কুরবান করে দেই, কথা বলেন ঠিক কিনা? আমগর মায়াও লাগে না। একটা সুন্নতের জন্য হযরতে বিলাল রে হাসরের ময়দানে জিগাইব, বিলাল তুমি নবীর এত ভালোবাসলা, নবীর জন্য জিব্বা দিলা, নবীর জন্য রক্তাক্ত হইলা, কিন্তু নবীর এই সুন্নতটা তুমি কেন ছেড়ে দিলা? সুন্নতটা কি? বিবাহ করা। কথা বলেন কি করা? বিয়ে করা। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করবেন। এই জন্য আল্লাহর নবী জানায় দিলেন, ও আমার সাহাবীরা যাও, আমার বিলাল বিবাহ করার জন্য পাত্রী লাগবে, আমার বিলালের জন্য বিয়ের পাত্রী খুঁজে বের করো। সাইয়েদনা আবু বকর সিদ্দিক চলে গেলেন, ওসমান জিন্নুরাইন গেলেন, খুঁজে খুঁজে তিনারা দেখলেন দুই দিন পার হয়ে গেল, বিবাহের কোনো সন্ধান মিলে না। যদি কোনো মানুষ শুনে নবীর সাহাবী, নবীর মুয়াজ্জিন বিলালের জন্য পাত্রী খোঁজা হচ্ছে, সবাই রাজি হয়, ও নবীর সাহাবীরা শোনো, আমরা মেয়ে দিব। যখন তারা সত্যটা প্রকাশ করে দেয়, যখন জানায় দেয় বিলালের আর মাত্র সাত দিন হায়াত আছে, আস্তে আস্তে পাঁচ দিনের মধ্যে চলে আসে। সাত দিনের কথা শুনে সবাই মানা করে দেয়, না আমাদের মেয়ে দেওয়া যাবে না, আমি এই সাতক্ষীরার চৌবাড়িয়ার লোকদের সহ, মানে সাতক্ষীরার কাঙ্গাল, সাতক্ষীরার এই কালীগঞ্জের লোকদের কাছে প্রশ্ন করি, রন্তার লোকদের কাছে প্রশ্ন করি, আপনার মেয়ের যদি একটা বিয়ার সম্বন্ধ আসে আর যদি বলে এক সপ্তাহ হায়াত আছে, মেয়ে বিয়া দিবেন? মেয়ের বাবা শুই না রাজি, নবীর মসজিদের মুয়াজ্জিন স্বামী যখন শুনে সাত দিন হায়াত না করে, একদিন গেল গা, আছে কয়দিন? ছয় দিন। সাত দিনে রাজি হইছে না, ছয় দিন হইব। এইভাবে চলতে চলতে তিন দিন চলে গেল, চার দিন আছে। হজরতে বিলালকে বিয়ে করার জন্য চলে গেলেন হজরতে আলী এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুঁজতে খুঁজতে তিনারা আরো পার করে দিলেন তিন দিন সময়, মাত্র বাকি আছে একদিন। মনটা বেজার করে আসে। একজন কাটুরিয়া জিজ্ঞেস করে নবীর সাহাবীরা, ও আপনারা দি বেজার কেন? বলে আর বললেন না, নবীর সাহাবী আমাদের মসজিদে নববীর মুয়াজ্জিন বিলালের জন্য একজন পাত্রী দরকার, কিন্তু কেউ দিচ্ছে না। বলে এটা কি বলো, এটা তো খুশির সংবাদ। বলে চাচা হায়াত আছে বিলালের একদিন। কয়দিন? মুরব্বী ডাক দিয়া বলে, নবীর সাহাবীরা শোনো, আমি তো খুশি হয়েছিলাম মেয়েটা দেওয়ার জন্য, যেই কথা বলছো একদিন হায়াত আছে, বিয়া দেওয়া যাবে না। ও নবীর সাহাবীরা যাও, এই কত পকথনগুলি কাটুরিয়ার মেয়ে ঘর থেকে শুনতেছিলেন। মেয়ে ডাক দিলেন, বাবা কথা বলতাম একটু যদি ভিতরে আসতেন। বাবা দৌড়ে আসতেন, বলে মা কি ব্যাপার? বলে বাবা আমি শুনেছি আপনি কথা বলতেছিলেন এখানে। ডাক দিয়ে বললেন কথা বলতেছিলেন, কি কথা বললেন জানতে চাই। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নবী শাফিয়ানা মাওলানা আল্লাহুম্মা সাল্লি। আমার বাবারা, আর মাত্র একদিন হায়াত, এই কথাটা মেয়ে শুনছে। আব্বা ডাক দিলেন, আব্বা কি কথা বললেন? বাবা ডাক দিয়া কই, মাগো নবীর মসজিদের মুয়াজ্জিন হযরতে বিলালের জন্য পাত্রী খুঁজে। ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একজন পাত্রী লাগে। মারে খুশি হয়েছিলাম তোমারে বিবাহ দেওয়া যায় কিনা, কিন্তু এমন একটা সংবাদ শুনেছি, যেই সংবাদ শোনার পরে আমি কেমন করে মেয়েটা তার হাতে তুলে দেই। মা বলে, বাবা কি সংবাদ শুনলেন? ক বিলাল আর বেশি দিন দুনিয়ায় থাকবে না, বিলালের হায়াত শেষ। আ বাবা, বিলালের হায়াত শেষ। বলে বিলালের হায়াত শেষ, কি হইছে বাবা? বিলাল তো জান্নাতি, আর বিলালের স্ত্রী হয়ে যদি আমি একদিন সংসার করি এতে আমার জীবন ধন্য। আপনি অনুমতি দেন, আমি বিলালকে বিয়া করতে প্রস্তাবে রাজি। বাবা কনা, এটা সম্ভব না। কোন বাবা দিব এক রাতের লাগে বিয়া? হযরতে বিলাল হাবশি কালা মানুষ, সুন্দর না, কিন্তু আমার মাওলার কাছে দামি। কথা কোন ঠিক কিনা? কেমন দামি? নবী গেছে মেরাজে, গিয়া যখন নবী জান্নাত দেখতো যা, গিয়া জান্নাতের ভিতরে নবীর আগে কে যেন টক টক করে হাঁটে। সুবহানাল্লাহ কন্যা। নবী কই, জিব্রাইল কি ব্যাপার? বলে, রাসূলুল্লাহ, আপনার বেলাল যখন তাহাজ্জুদ পড়ার লাই ঘুম থেকে উঠে, নবী গো আপনার বেলালের এই পায়ের আওয়াজ জান্নাতের দরজায় এসে বাড়ি লাগে। ওই বেলালের দাম কম না বেশি? মেয়ে রাজি হয়ে গেছে, বিয়ে বসবে। বাবা রাজি হয় না। মেয়ে ডাক দেয়া কয়, বাবা আপনি জানেন না, বিলাল হইল নবীর মসজিদের মুয়াজ্জিন। আমার নবী বিয়ার প্রস্তাব দিছে গো, এই বিয়া ফিরাইতে চাই না, আমি একদিনের জন্য হলেও তার কাছে বিয়ে বসবো। বাবা যখন দেখলো মেয়ে সম্মতি দিছে, বাবার মানা করে না, বাবা বিয়ার জন্য তৈরি হয়ে বিয়া করাইলেন। এরে বাবা, একদিন সময় দিন পার হয়ে গেল, রাত্র বাকি রইল, বিয়া হইছে। হযরতে বিলাল নতুন বাসর ঘরের ভিতরে ডুইকা চোখের পানি গুলা ফালাইয়া ফালাইয়া কান্দে। একবার কি সুবহানাল্লাহ বলা যাবে না? বিবি নতুন বিবি করে, স্বামী কাঁদে, বিবিও কাঁদে।
আরে বিবি, আমার সামনে বসো। জীবনে আমি বিলাল কোনো মহিলার দিকে তাকায়া দেখি নাই। বিবি রে, আমি হাবশি ছিলাম, গোলাম ছিলাম, আমি কোনোদিন কোনো মহিলার দিকে তাকায়া দেখি নাই। এ বিবি, এমন সুন্দর বিবি আমার ঘরে আল্লাহ তোমারে দিছে, কিন্তু আমার তো আজকে হায়াত শেষ। বিবি কাঁদে, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে। বিবি রে, হযরতে বিলাল ডাক দিলেন, বিবি আমারে আজকে এই শেষ বেলা তোমার হাতে একটু গোশত দিয়া রুটি খাওয়াইবানি। ঘরে গিয়া দেখি ঘরের ভিতরে গোশত নাই, রুটিও নাই। হযরতে বিলাল ডাক দিয়া কই, বিবি রে, তুমি যাও খাতুনে জান্নাত মা ফাতিমার কাছে বলবা আমার স্বামী বিলাল রুটি আর গোশত খাইব, শেষ বেলা গোশত চাইছে, রুটি চাইছে, আমার ঘরে খাবার নাই, আপনি আমার একটু খাবার দেন। খাতুনে জান্নাত মা ফাতিমার কাছে যখন এই কথাটা বললেন, খাতুনে জান্নাত মা ফাতিমা চোখের পানিগুলা ছেড়ে দিয়ে রুটি দিলেন, আর কিছু আটা দিলেন, আর কিছু গোশত দিলেন। এই গোশতগুলি ভুনা কইরা যখন রুটি বেলে, ওই হযরত বিলালের স্ত্রী চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিলেন, রুটি বানাইয়া ঘরে যাইব, স্বামীরে খাওয়ান দিব, খাওয়ান দুইজনে ওই রুটি লইয়া বসছে। এমন সময় দরজার সামনে একজন ভিখারি পাগল আইসা ডাক দিলেন, আঘাত দিলেন দরজায়। হযরতে বিলালের বিবি, বিলাল বললেন, বিবি এত রাত্রে কে আসছো, দরজা খুইলা দেখো। হাতে লাঠি একজন পাগল মানুষ তিনি দরজায় দাঁড়াইছে, মারে ঘরে কোনো খাবার আসেনি, আমারে খাবার দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি তিনি চোখের পানি ফেলে ফেলে স্বামীর কাছে বললেন, স্বামী একজন লোক দরজায় দাঁড়াইছে, কিছু খাবার চায়, একটা রুটি আর কিছু গোশত দিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এ অনুমতি দিলেন, বিবিরে যাও এই গোশতটা রুটিটা পাগলরে দিয়ে দাও। পাগলা দরজায় দাঁড়ানো, ওই পাগলা দরজায় দাঁড়াই তো এমন এক সর মারছে ও, আজরাইলের চোখ জমিন, আজরাইল ধরে, আল্লাহ আমি এক আজরাইল, তুমি কি পাঠাইছো আমারে আর এক আজরাইলের কাছে। সুবহানাল্লাহ কইন না। আল্লাহ আমার দ্বারা সম্ভব না। আল্লাহ কি করছিলে? ও অনুমতি সার লইছিলেন নি? না আল্লাহ আমি তো সালাম দিছি না, অনুমতি লইছি না। ও তো দিবই, যাও গিয়ে অনুমতি চাও, তারপরে সালাম দিয়ে অনুমতি নিয়ে যান, নিয়ে আসো।
আজরাইলে যখন এই কথা কইছে, আজরাইল কো শেষ, কিরে এই পাগল আবার কেডা আমারে কয়, মুসা নবীর কথা স্মরণ করায় দেয়। পাগলা ডাক দিয়া কয়, ও আজরাইল শোনো, দরজায় যতক্ষণ আমি বসবো ততক্ষণ ঘরে ঢুকা যাবে না। আজরাইল আল্লাহর হুকুমের লড়চড় করে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ কইছে দরজা দিয়ে যাইবা, অন্য কোথাও যাইয়া যাইও না, দরজা কেউ থাকলে তার অনুমতি ছাড়া কিন্তু যাইও না। কিন্তু পাগলায় দরজায় বইছে, রুটি খাওয়ার অনুমতি চাইছে, পাগলা কথা আজরাইল মানে না। পাগলা কয়, সময় যেহেতু দিছ না, একদিনের ভিতরে আর ঘর যাইতে পারতা না। আজরাইল যখন এই কথা কইছে শুনছে, আজরাইল কয়, এটা কি কয়, আমি আজরাইলকে বাধা দেওয়ার তো কেউ নাই। তোর দিলেন আল্লাহর কাছে আবার, আল্লাহ তোমার এই বান্দাটি কয়েকদিনের হায়াত, কোগাও একদিন মঞ্জুর, পরের দিন যাইবা গিয়ে কইয়া দিয়াও। আইসা কয়, একদিন সময় আপনারা দেওয়া হইল, কনা প্রথম তো মানছ না, একদিন আমি মানি না, সময় লাগবো সাত দিন। সুবহানাল্লাহ, সাত দিন সময় আজরাইলে দেওয়ার ক্ষমতা আছে। আবার দৌড়, আল্লাহ তোমার এই বান্দা দিয়ে উল্টা পাল্টা করে, ও সাত দিন সময় লাগবো। আল্লাহ ক গিয়া কো সাত দিন, ওই সাত দিন সময় লইয়া গেছে। আরে সাতক্ষীরার জমিনের বাবারা, ও নলতা গ্রামের বাবাজিরা, মা বোনেরা, সাত দিনের হায়াত আনলো, তাও মানল না, ফিরাইয়া দিল। এবার আল্লাহর দরবারে যাওয়ার আগে জানাইলো সত্তর দিন হায়াত লাগবো, গিয়ে আল্লাহরে কও। আজরাইল গিয়া কয়, আল্লাহ তোমার বান্দা একদিন চাইলো তুমি দিলা, সাত দিন চাইলো তুমি দিলা, সাত দিনও মানে না, তোমার বান্দা এখন সত্তর দিন সময় চাইছে, ও আল্লাহ কি করব? আল্লাহ কয় সত্তর দিন বাড়ায় দিলাম, গিয়া কও। যখন আবার আইছে আল্লাহ কয় সত্তর, এই পাগলা কয় সত্তর দিনে মানি না, আল্লাহরে গিয়া কও সত্তর বছরের হায়াত চাই। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। সত্তর বছরের হায়াত দিলেন। এই পাগলা সম্পর্কে তাফসীরের ভিতরে বর্ণনা হয়, তাফসীর কারকগণ বলে এই পাগলা আর কেউ না, পাগলা হইলেন আমার নবীর প্রেমিক উয়াইসুল করনী। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
কিন্তু ওয়াইসুল করনী এমন পাওয়ার পাইলেন কই আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি করে না। কারণ ওয়াইসুল করনী আমার নবীর এমন ভালোবাসছে রে, আমার নবীর প্রেমের কথা শুই না, আমার নবীরে ভালোবাসছে, নবীর কষ্টের কথা শুই না। আমার নবীর দন্ত মুবারক শহীদ হয়ে গেছে শুনে ওয়াইসুল করনী দন্ত ফেলে দিলেন। অনেকে বলে হাদিসটা সহি নয়, কিন্তু বাবাজিরা রে, এই হাদিসটা দইব বা বানোয়াট, এই প্রমাণও কেউ দিতে পারবে না। কারণ ওয়াইসুল করনী নবীর মোহাব্বতে দন্ত ফেলে দিয়েছিলেন। দাঁত ভাঙ্গা কবিরা গুনাহ, কিন্তু কবিরা গুনাহ হলেও নবীর প্রেমের সাথে কোনো ফতোয়া চলে না। এই ওয়াইসুল করনী শক্তি পাইলেন আমার নবীর প্রেমের কারণে, নবীরে ভালোবাসছে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া মায়ের দোয়া কবুল করছে। নবীর প্রেম এশকের কারণে ওয়াইসুল করনীরে আল্লাহ এত ক্ষমতা দিছেন, ওয়াইসুল করনী চাইতে দেরি হইতো, দোয়া কর দোয়া কবুল হইতে দেরি হইতো না। এই ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবী কেমন ভালোবাসতেন, কিন্তু দুনিয়াতে চলতেন পাগলের মতো। এটা অন্যদিকে আর কাহিনীর দিকে আমি যাব না, আপনাদেরকে এই কথাটি বুঝাতে চাইলাম। আল্লাহর নবীর সাহাবীদেরকে পাঠাইলেন আল্লাহর একজন মাহবুব পাগলের কাছে। সুবহানাল্লাহ কন। এই জন্য কথাটা বুঝাইলাম, আপনি আলেম হইতে পারেন, কিন্তু এলমে শরীয়ত অর্জন করলেন, তরিকত অর্জন করলেন না, এলমে ফিকহ শিখলেন, এলমে লাদুনি অর্জন করলেন না, আপনি কখনো ভালো করে কামেল মানুষ কখনো হতে পারবেন না, আপনি অসম্পূর্ণ থেকে যাবেন। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই তিনার যে কিতাবগুলি তিনি পড়েছিলেন বহন করলে সত্তরটা উট লাগতো। সুবহানাল্লাহ কইতেন না। জগৎ বিখ্যাত আলেম, তিনি যখন বাড়িতে আসছে, বিশাল লম্বা কাহিনী, তিনার মা দেখলেন যে সন্তানের এখনো বাতিনি চক্ষুটা খুলে নাই। ডাক দিলেন, বাবা কি এলেম শিখছ? বলে, মা দেখেন সত্তরটা উট বহন করা আপনার জালালউদ্দিনের কিতাব খালি। মা কহুতরে ইমন এলেম শিখছ যে এই এলেম দিয়া দরজাটা খুলতে পারলা না। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের ভিতরে সম্পূর্ণ ঘটনা লিখে গেলেন। তিনি একজন মজ্জুব পাগল শামসুত তিবরিজি রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত নিলেন। প্রশ্ন করলাম আপনাদেরকে, উনি জগৎ বিখ্যাত আলেম হয়ে কেন একজন পাগলের কাছে গেলেন? কারণ গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা রজনীগন্ধায় যাহা আছে বকুল ফুলে তাহা নাই। কথা কোন ঠিক কিনা? এলমে ফিকহা এক জিনিস, এলমে লাদুনি আর এক জিনিস। ফিকা শিখা যায়, এলমে ফিক এটা মাদ্রাসায় এলমে দিন শিক্ষা করা যায় উস্তাদের মাধ্যমে, আপনি কিতাবের মাধ্যমে সাহায্যে শিক্ষক দিয়া শিখবেন। কিন্তু এলমে লাদুনি এটা শিখতে হলে কোনো কিতাবের দরকার নাই। একজন কামেল মুর্শিদের কদমে গিয়া নিজের বিলীন করে দিবেন। ফানাবিল্লাহ ফানাবিল্লাহ ফানাফির শেখ ফানাফির রসুলের দরজায় যখন চলে যাবেন, ওই কামেল মুর্শিদের দরবার থেকে আপনি এলমে লাদনি অর্জন করে আল্লাহর ওলি হইয়া যাবেন। এই জন্য বাবা, কেউ যদি এলমে ফিকহা শিখে বলে আর কিছু লাগবে না, আসলে সে ভালো করে এখনো জানে না। এলমে ফিকহার পাশাপাশি এলমে লাদুনি অর্জন করতে হবে, কারণ এলমে ফিকহা শিখা হলে লাদুনি অর্জন না হলে অসম্পূর্ণ থেকে যায়। সম্পূর্ণ করতে হলে কামেল পীরের হাতে বায়াত নিয়ে উনার সহবতে শেখে অলমে এলমে লাদুনি অর্জন করে নিজের পরিপূর্ণভাবে তৈয়ার করতে হবে। এটাই হলো দুনিয়ার জমিনে আমার আল্লাহর নবী ওলিদের কাছে বায়াতের সিস্টেম করে দিলেন। আমার নবীর রহমাতাল্লিল আলামিন হযরতে শেরে খোদা মাওলায় আলীরে বললেন, আলী, আজকে তোকে তোমারে আমি বেলায়েতের সম্রাট বানায়া দিলাম, আজকে থেকে বেলায়েতের দরজাটা খুলে দিলাম, আর নবুয়তের শিলমোহর মারলাম, নবুয়ত এখানেই সমাপ্ত হয়ে গেছে, আর কোনোদিন নবী আসবে না, নবুয়তের দাবিদার কেউ হতে পারবে না, শুধু বেলায়েত হবে কিয়ামতের আগ পর্যন্ত আমার আল্লাহর ওলিরা দুনিয়ার জমিনে আসবে। কথা বলেন ঠিক কিনা?